হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের কার দিনকাল কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা একটি নতুন জায়গায় চলে এসেছি, দেখি আপনারা বলতে পারেন কি না এই জায়গাটার লোকেশনটি আসলে কোথায়। এই সিনারির যে বাইরের ভিউটা আসলে দেখতে অসাধারণ লাগে। তাদের এই রেস্টুরেন্টে আসার জন্য আপনাকে আমি রিকমেন্ড করব, বিশেষ করে ঘুরে দেখতে এবং আপনি সময় স্পেন্ড করার জন্য খুব দারুণ একটি পরিবেশ এবং দারুণ একটি জায়গা। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি তা হচ্ছে বাইরের ভিউটা, মানে রেস্টুরেন্ট থেকে বাইরের ভিউটা আসলে অসাধারণ লাগে এবং গাছপালায় ভরপুর আশপাশটায়। তো অলরেডি আমরা ভিতরে প্রবেশ করেছি, প্রবেশ করে আমরা বিভিন্ন আমাদের যে আড্ডা আছে আর কি,
অনেক ডিফারেন্স। ডিফারেন্সটা হইলো যে হাইজেনের যে প্রবলেমটা, হাইজেনিক হাইজেনিক যে প্রবলেম, এখানে তো নোংরা, ওটা ধারে কাছে না।
এখানে তো নোংরা।
এখানে হাইজেনিক খাবার দাবার ফ্রিজিং যেটা যে সিস্টেম ওই সিস্টেমে না রাখলে হয় না। রেস্টুরেন্টগুলো সবসময় ক্লিন রাখতে হয়।
কথার ফাঁকে ফাঁকে আমাদের সামনে লাচ্ছি এবং কোক চলে এসেছে। আমরা তাদের লাচ্ছিটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, লাচ্ছিটা আসলে বেস্ট হয়েছে আমি বলবো। আমি লাচ্ছিটা ওয়ান অফ the best এবং খাবার মেনু চলে এসেছে অলরেডি।
আচ্ছা না, তাহলে মেনুটাই ট্রাই করি, মেনুতে যেটা আছে। এইটা বলতেছেন ভালো হবে
হ্যাঁ স্যার, এটা ট্রাই করতে পারেন।
না? মানে এইটার সাথে বিফ ক্যাজুনাট রাইসের সাথে আপনি একটু সাজেস্ট করেন তো কোনটা ভালো হবে।
স্যার, আপনি চাইলে হচ্ছে চাইনিজ ভেজিটেবলটাও ট্রাই করতে পারেন।
চাইনিজ ভেজিটেবল টাইপ নেই, সেটাই ভালো। রাইসের সাথে চাইনিজ ভেজিটেবল আর ইয়েটা দিয়ে ওই চলবে, থ্রি করে নেব। কেমন হবে এটা? কি ওই যে ওইটা আপনার যে ব্রেড ক্রাম দিয়ে ইয়ে করা,
টেম্পোরা স্যার, এটা ব্রেড ক্রাম না, বাট উপরটা আপনার ক্রিস্পি হবে।
আর এই অবস্থায় ছিল, এই রুমে চলছে, এখানে ওই বারবার ওই স্মৃতিটা।
Abobi, Abobi, don get belle, double.
তো বন্ধুরা, তাদের ফ্রাইড রাইস এবং চুপ এবং অন্থন যেগুলো ছিল ভালোই ছিল, খারাপ লাগেনি মোটামুটি। যেহেতু এত বড় একটা রেস্টুরেন্ট, ওরা অবশ্যই খাবারের মান কোয়ালিটি ভালো করারই চেষ্টা করবে। তাই তো আমাদের সাথে ছিল আমাদের আবার আরেকজন শেফ এবং দুলাল ভাই, ফ্রান্স তিনার রেস্টুরেন্ট আছে, তিনি আবার ওদের খাবারের যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল বলে বললেন যে বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন কোয়ালিটি বিভিন্ন খাবারের কোয়ালিটি মানসম্মত হচ্ছে। তো আমরা কথার এক ফাঁকে ফাঁকে অলরেডি রাত হয়ে গেছে, আমরা আসছি সেই বিকেলে। তো ওইখানে বসে আমাদের আড্ডা, আরো কয়েকজন আসবেন ভাই, আমরা সবাই মিলে একসাথে ইনশাল্লাহ গল্প আড্ডা এবং বিভিন্ন বিষয়াদি নিয়ে আলোচনা করব। তো রাতের যেই স্কাই লাউঞ্জের যে ভিউটা আসলেই জোস দেখতে। তো আপনাদেরকে তো বলা হয়নি আসলে এটি কোথায়। এটি মিরপুরে একে সনি সিনেমা হলের পাশেই অবস্থিত স্কাই লাউঞ্জ। লিফটের মেবি পাঁচ হবে। এখানে আপনি এসে সময় স্পেন্ড করতে পারবেন, আপনার কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে তাদের যে ন্যাচারাল ভিউটা অসাধারণ লাগে এবং রেস্টুরেন্ট থেকে বাইরের ভিউটাও খুবই সুন্দর লাগে। তবে একটু আওয়াজ, যেহেতু মেন রোডের পাশে একবারে তিন রাস্তার মুখেই, তাই সাউন্ড একটু সাউন্ড পলিউশন রয়েছে। তাদের কপিটা আমার কাছে এসছে অলরেডি, আর কপিটা খুবই সুন্দর, কালারটা এবং খেতেও খুব ভারী ইন্টারেস্টিং লেগেছে। তো আমরা অলরেডি তাদের যে বারান্দার যে ভিউটা আমরা সেখানে বসে ট্রাই করলাম। স্কাই লাউঞ্জের যে লাচ্ছিটা ছিল এবং ওদের স্যুপটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। সাথে এখন কফিটাও আমরা নিলাম। এর আগেও রাইস ছিল, ফ্রাইড রাইস এবং বিভিন্ন খাবারগুলো আমরা ট্রাই করেছি, মোটামুটি ভালো লেগেছে। কোনোটার সাথে কোনোটা আমি যদি কম্বিনেশন করতে যাই তাহলে আবার ইয়ে আছে আর কি, বুঝতেই তো পারছি। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।